সহজে হজম হওয়া খাবার জীবন ধারণের অপরিহার্য অংশ।
সুস্থ জীবনধারার জন্য সঠিক খাবার নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছু খাবার সহজে হজম হয় এবং আমাদের হজম প্রক্রিয়াকে সহজ করে তোলে। সহজে হজম হওয়া খাবার আমাদের শরীরের বিভিন্ন প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে এবং হজমজনিত সমস্যা কমাতে সাহায্য করে। এই প্রবন্ধে আমরা সহজে হজম হওয়া কিছু খাবার এবং তাদের উপকারিতা সম্পর্কে আলোচনা করব। ভাত। ভাত আমাদের খাবার তালিকার একটি প্রধান উপাদান। সাদা ভাত সহজে হজম হয় এবং এটি হজম প্রক্রিয়াকে সহজ করে। এটি গ্লুকোজ সরবরাহ করে যা শরীরকে তাৎক্ষণিক শক্তি প্রদান করে। দই। দই প্রোবায়োটিক সমৃদ্ধ একটি খাদ্য যা অন্ত্রের জন্য উপকারী। এটি অন্ত্রের ব্যাকটেরিয়ার ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং হজম প্রক্রিয়া উন্নত করে। দই বিশেষত গ্যাস্ট্রিক সমস্যা দূর করতে কার্যকর। ওটমিল। ওটমিল ফাইবার সমৃদ্ধ যা সহজে হজম হয় এবং অন্ত্রের স্বাস্থ্যের জন্য উপকারী। এটি হজম প্রক্রিয়া উন্নত করে এবং পেটের সমস্যা দূর করতে সাহায্য করে। ওটমিল সকালের নাশতার জন্য আদর্শ। সেদ্ধ শাকসবজি। শাকসবজি যেমন গাজর, ব্রোকলি এবং পালং শাক সেদ্ধ করে খেলে তা সহজে হজম হয়। সেদ্ধ শাকসবজিতে ফাইবার, ভিটামিন এবং খনিজ পদার্থ থাকে যা হজম প্রক্রিয়াকে উন্নত করে। কলা। কলা একটি প্রাকৃতিক অ্যান্টাসিড যা হজম প্রক্রিয়া সহজ করে এবং পেটের গ্যাস কমাতে সাহায্য করে। কলা খেলে তা অন্ত্রের সমস্যাগুলি দূর করতে সহায়ক। Chicken broth. Chicken broth protein সমৃদ্ধ এবং সহজে হজম হয়। এটি হজম প্রক্রিয়াকে সহজ করে এবং শরীরকে পুনরুজ্জীবিত করে। চিকেন ব্রথ অসুস্থতার সময় বা হজম সমস্যার সময় খাওয়ার জন্য উপযুক্ত। পেঁপে। পেঁপেতে প্যাপাইন নামক একটি এনজাইম থাকে যা প্রোটিন হজম করতে সাহায্য করে। এটি অন্ত্রের স্বাস্থ্য উন্নত করে এবং হজম প্রক্রিয়া সহজ করে। ইডলি। ইডলি দক্ষিণ ভারতীয় খাবার যা সহজে হজম হয় এবং পেটের জন্য হালকা। ইডলি ভাত এবং ডালের মিশ্রণ থেকে তৈরি যা প্রোটিন এবং কার্বোহাইড্রেট সরবরাহ করে। স্যুপ। স্যুপ তরল খাদ্য যা সহজে হজম হয় এবং শরীরকে হাইড্রেটেড রাখে। স্যুপ বিভিন্ন শাকসবজি এবং মাংসের মিশ্রণে তৈরি করা যায় যা পুষ্টিকর এবং হজমে সহায়ক। সহজে হজম হওয়া খাবার হজম প্রক্রিয়াকে সহজ করে এবং পেটের সমস্যা দূর করে। এটি পেট ফাঁপা, গ্যাস এবং কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। সহজে হজম হওয়া খাবার শরীরকে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে যা আমাদের সুস্থ ও সক্রিয় থাকতে সাহায্য করে। সহজে হজম হওয়া খাবার কম ক্যালোরি এবং বেশি পুষ্টি সরবরাহ করে যা অতিরিক্ত ওজন কমাতে সহায়ক। প্রোবায়োটিক এবং প্রিবায়োটিক সমৃদ্ধ খাবার অন্ত্রের ব্যাকটেরিয়ার ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং অন্ত্রের স্বাস্থ্য উন্নত করে। সহজে হজম হওয়া খাবার আমাদের হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং শরীরকে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। ভাত, দই, ওটমিল, সেদ্ধ শাকসবজি, কলা, চিকেন ব্রথ, ইডলি, পেঁপে এবং স্যুপ সহজে হজম হয় এবং আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। এই খাবারগুলি আমাদের দৈনন্দিন খাদ্যাভ্যাসে অন্তর্ভুক্ত করে আমরা আমাদের হজম স্বাস্থ্য এবং সামগ্রিক সুস্থতা উন্নত করতে পারি।
Thanks for watching.